তোমার কি তাল পেঁদা কমপ্লিট হলো?
সব হয়ে গেছে, আর একটা বাকি আছে। এই একটা পিসলে হয়ে যাবে। আর এইগুলো সব হয়ে গেছে, এইগুলো সব হয়ে গেছে। নমস্কার, Oishi life and Sundarban daily vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, বাবা রাত্রেবেলা আটল দিয়েছিল ওই খালে, যে আটলেরটা আগে আপনাদেরকে দেখিয়েছি আগের ভিডিও, সেই বড় আটলটা। আর রাত্রে তো সারা রাত বর্ষা হয়েছে, আর বাবা বলে বর্ষায় আটল দিলে অনেক মাছ পড়বে, তাহলে সারা রাত ঝিরঝির করে বর্ষা হবে আর মাছও খুব ভালো পড়ে। তো সেই আটলটা সকালে রেখে আমাদের ঘুম থেকে ওঠার আগে বাবা তুলে নিয়ে এসে সেই চিংড়ি মাছ, পুঁটি মাছ পড়েছে। তো সেগুলো এখন কাটাকুটো করতে যাব। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা আমার ভিডিও নতুন দেখছেন, প্লিজ সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। চলো।
হ্যাঁ, কি সুন্দর মাছ পড়েছে আজকে, ঠিক আছে?
চিংড়ি মাছ খুব, চিংড়ি মাছ, আর জ্যান্ত জ্যান্ত চিংড়ি মাছ
একদম লাফাচ্ছে চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ আজকে খাওয়া হবে কচু শাক দিয়ে।
কচু শাক,
কচু শাক দিয়ে খাওয়া হবে আজকে এই চিংড়ি মাছ।
আজকে কচু শাক দিয়ে, বাবা বলছে আজকে কচু শাক দিয়ে চিংড়ি মাছ আর হচ্ছে পুঁটি মাছের টক। আবার বাবা বলছে কলমি শাক দিয়ে জ্যান্ত জ্যান্ত চিংড়ি, আবার কুমড়ো আছে, পুঁই শাকও আছে।
দেখুন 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 কি সুন্দর চিংড়ি মাছ। বেশ একদম আজকের মাছ পড়েছে না, মাগরার মাছ পড়েছে আজকে।
দেখি
পাকা পাকা হন্যে চিংড়ি আজকের একদম।
বাবা, জ্যান্ত হন্যে হন্যে চিংড়ি জ্যান্ত।
400 টাকা কেজি, একদম 400 টাকা মাছ।
আর 400 টাকা এই চিংড়ি মাছগুলো কলকাতায় 40 টাকা শ, মানে 400 টাকা কিলো। কিন্তু আপনারা যারা ওদিকে থাকেন অবশ্যই জানেন বিষয়টা, যে ওইদিকে কতটা দাম হয় শহর কলকাতার দিকে বা বাইরের দেশে। কিন্তু সেইগুলো আমাদের গ্রামে আটলে কিংবা জালে মারা হয় ফ্রি।
হ্যাঁ,
এগুলো আমাদের আর এদিকে কিনতে হয় না, গ্রামের এই একটা সুবিধা। চিংড়ি মাছগুলো দেখুন বন্ধুরা, কত বড় বড় হন্যে চিংড়ি, সব জ্যান্ত লাফাচ্ছে। ওই বাবা
এদিকে বাবার গামছা পরা।
বাবা আর আমার বাবার এই যে না, এই যে একটা নয়তে, এ কিন্তু এই খুব ফাজিল। বাবা গামছা পরেছে, বলছি কি বাবা দাদার গামছা পরা সবাই দেখবেন খুব।
পান দিয়েছে, তাই বসে বসে সাত সকালবেলা এখন দেখুন পান খাচ্ছে।
পান খাচ্ছে সুন্দরবন ডেলি বলে দেখতে।
কি খাওয়া যায় সব শিখে ফেলা চাষ টাস।
ও কি বলছে বলো তো মা? বলছে পান খাচ্ছে আর সুন্দরবন ডেলি ব্লগ দেখছি। পান খাচ্ছে আর সুন্দরবন ডেলি ব্লগ দেখছিস?
এইটা একটু চার্জে বসে দিতে
আজকে সকাল থেকে আবার খুব বর্ষা হচ্ছে, দেখুন অন্ধকার বাইরের দিকে, এই যে
আর দেখি চার জিনিসপত্র ধুয়ে নেয়,
ভীষণ অন্ধকার।
বাসনপত্র ধুতে পারতি না বন্ধুরা।
হ্যাঁ, বাসনপত্র ধুতে পারছে না।
বর্ষা দাপটে
এই যে ঘরে দুয়ারের ধারে এই বাসনপত্র এত বর্ষা হচ্ছে যে পুকুরে নিয়ে যাওয়া যাচ্ছে না। এই মা এই যে বাইরে বার হয়েছে এইগুলো নিয়ে।
জি।
তুমি ধরবা? হ্যাঁ ধরো। আর কথা
আচ্ছা আচ্ছা, আচ্ছা।
এত বর্ষা।
বরবটি গাছগুলো প্রচণ্ডভাবে ফুল এসেছে, কিন্তু
বাবা পেলে আমি পড়ে গেলাম।
এই বর্ষার জন্যে না কিছু হচ্ছে না, সব ফুল ঝরে যাচ্ছে। বেগুন গাছগুলো সব সব নষ্ট হয়ে যাচ্ছে। এখন আমাদের এখানে এখন 60 টাকা 70 টাকা বেগুন, কিন্তু আমরা বেগুন গাছে বর্ষার জন্য সব গাছের ফুল নষ্ট হয়ে যাচ্ছে। আমার 400 বেগুন গাছ কিন্তু সব বর্ষায় নষ্ট হয়ে যাচ্ছে। এখন 60 টাকা 70 টাকা বেগুন।
হ্যাঁ
এই বরবটি গাছের ফুল দেখতে পাচ্ছেন কি সমস্ত সব নষ্ট হয়ে যাচ্ছে বাগান বাড়ি, কোনো কিচ্ছু হচ্ছে না।
যাবি যা, ওই তো ছাতা।
এত বর্ষা, এত বর্ষা এবারে আজ 1.5 মাস ধরে সমান বর্ষা হচ্ছে, সব নষ্ট হয়ে যাচ্ছে, মাঠ ঘাট সব বুড়ে যাচ্ছে। দেখছেন গাছে ফুল, কি সুন্দর ফুল গাছে, কিন্তু গাছে একটা ফল হচ্ছে না, সব ফুল ঝরে যাচ্ছে।
বলে কি আমরা কি ভিডিও করতাম, কিন্তু হচ্ছে তোমার দাদা তো সব দেয় না, আর কতটা তো বলা লাগে, ঝামেলা ভিডিও করা ঝামেলা তো হয়। এই যে আর কতটা তো বলা লাগে, ভয় লাগে।
একদম রিয়ার মাইয়া আসছে। রিয়ে কি করতে রে ফোনটা না?
আমি মেজে নেবো।
এই না, আমার মা বসে বসে উঠে। এই রাস্তাটা পাকা সাইকেল নিয়ে।
পাকাচ্ছে।
বন্ধুরা দেখুন, আমার বাগান, বেগুন বাগান, বরবটি বাগান, সমস্ত সব চাষ, আমার সবজির চাষ কিন্তু সব নষ্ট হয়ে যাচ্ছে। এত বর্ষায় সব নষ্ট হয়ে যাচ্ছে।
এই তালগুলো কি সুন্দর দেখো, এই দিকটা নতুন আর কত সুন্দর। ছোটবেলায় আগে আমরা এই তাল হচ্ছে কি ওই পাড়াতে, ওই বিষ্ণু বদ্যির পাড়াতে আর আনতাম ছোট্টবেলায় মাথায় করে করে, তাই না মা? আর কি একটা মজা হতো এই তাল। আর আমার মা এই তালের বড়ি করতো, আর আমরা বিশাল একটা মজা করতাম। আর এইরকম বর্ষায় বলো মা, ওই রাস্তা তখন কাদা, আর এই হাঁটু সমান কাদা চটকে চটকে গিয়ে মাথায় করে করে তাল আনবো। আমার পিসির ছেলে গণেশ, আমি এইরকম। আর গণেশ আর এখন তাল আনে না, আমিও আর তাল আনি। এরকম বর্ষা হলে ওই ওই সেই বাড়িটা জানো তো অনেক তাল গাছ, আর সেই বাড়ির ওই তাল বাগান দিয়ে গিয়ে বড় বড় পুকুর, আর ওই আমার গণেশ আর আমি গিয়ে ওই তাল তোল বলে ওই বাড়ি গিয়ে তাল আনার জন্য বসে থাকবো।
তালের আজকে রেসিপি কি হবে?
তালের আজকে পায়েস হবে, তালের আর তালের বড়া হবে দুই রকম।
হ্যাঁ, দেখি আমাদের একটু।
বাবা বলছে তালের বড়া খাবো, আবার বাবা বলছে তালের পায়েসও খাবো। আমার বাবার খুব পছন্দের পায়েস, আমারও খুব পছন্দ, আমি খুব মিষ্টি খাই, তুমি তো জানো আমি মিষ্টি খাই। আমারও খুব পছন্দের তাল, আর আমার বাবারও খুব পছন্দের, কিন্তু আমার বাবা তো ভীষণ তালের পায়েস পছন্দ করে, ওই জন্য বাবা বলছে যে তালের পায়েস কর, আর যারা বড়ি খাবে তাদের জন্য একটু তালের বড়া কর। আর বাইরে তো ঝিরঝির ঝিরঝির করে বর্ষা হচ্ছে, বাইরে একটা সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, মিষ্টি পরিবেশ। কেন বলো তো মিষ্টি পরিবেশ? গ্রামাঞ্চল তো, গাছপালা আর ফাঁকা ফাঁকা তো, যেন প্রকৃতিটা যেন সুন্দর লাগে গ্রামের দিকে। গাছগুলো যেন সব দাঁড়িয়ে দাঁড়িয়ে বর্ষার জল খাচ্ছে, একটা আনন্দময় পরিবেশ।
এই বিছানা ফাটে দেওয়া শোবে।
তা
খুব কিন্তু আসছে না মাথায়। ওই তো ঘুম বাজায়,
তোমাদের তাল ভাঙার সিস্টেমটা কিন্তু খুব সুন্দর, কিন্তু তালের নোদাটা বার করছো যেভাবে, খুব সুন্দর।
এই বাজায় ওই তো ঘুম খাউড়ে সোজা করবো তোমার, একদম আমি খাউড়ে সোজা করে দেবো।
চুবড়ির ওপরে তাল ভেজা, চুবড়ি হেব্বি তাল ভেজা,
এ তুমি কোন দাদুই পাইয়ে তো জানো না। খাউড়ে সোজা করে দেবো কিন্তু আমি একদম বলে।
চুবড়ির ওপরে তাল ভেজা। আর এই চুবড়ির ওপরে এই
এই সাইকেল
গ্রামের বাংলা বাংলি কাজ, বুঝলে তো?
আরে হিংসিটে বলছি আমার দিদিমাটা থাকতো,
দিদি দিদি দিকে তো মাঝে মাঝে দাপটের চম্পটে কাঁদি কাঁদি দৌড়ে,
গ্রামের এই বাংলা বাংলি কাজ, চুবড়ি দিয়ে চুবড়ির উপরে তাল ভিজে বাংলা বাংলি কাজ, বুঝলে তো?
হুম,
দিদিমাটা থাকতো।
একদম খাউড়ে সোজা করে দেবো কিন্তু একবার। এখানে এ মনে করো না তো দাদু ঠিক ভালো লোক, তোমার এই ফাজলিমি করা
আজকের ঝুমঝুম করে বর্ষা হচ্ছে, আর তালের বড়া আর তালের পায়েস, দুটো রেসিপি কিন্তু খুব সুন্দর আমার পক্ষে আর আমার বাবার পক্ষে বেশি সুন্দর।
চমকি তাই তুমি চমকি চমকি
না, আমার তালে বড়াটা খেতে ভালো লাগে।
হ্যাঁ, আর আমার তালের বড়াও ভালো লাগে, পায়েসও ভালো লাগে।
তুই এইটা মোটা
পায়েস তো খুব ভালো, নারকেল টারকেল দিয়ে খুব সুন্দর করে আর করব
এই তুই তো বাড়ি না, তোর বাড়ি
তালের পায়েস।
এই জন্য তো রোগ মোটা কি মোটে কেন তোর বোনেরা
মার দেবো।
একদম নির্জালা নোদা
মোটে কেন?
দেখ মারবো বলো, আমি
বার করবো।
ওতে পড়েছে,
আর এইগুলো, হ্যাঁ
মারবো বলো।
ওতে পড়ছে।
হ্যাঁ, আর এইগুলো গরমের সময় কিন্তু অতটা ভালো লাগে না।
যা, এক সাইকেল না যা।
এখন বাইরেটা পুরো অন্ধকার, বর্ষায়, আর চারিদিকটা আকাশ ঘেরে মেঘ করেছে, আর চতুর্দিকটা
এই
হুম,
ঝিপঝিপ করে বর্ষা হচ্ছে, আর ঘরের ভিতরে এই তালের বড়া, তালের কাজ, একটা খুব
তোর দিদি বেলার গোষ্ঠী দেয় না,
ইয়ে মাইয়া বড় অসুখ করে এত
সুন্দর লাগে কিন্তু।
বোঝা যায় না, আমার একটু ভরসা চাইছে না। ওই একবার তোর বোন এসে আমার বসি দেয় না, আর বসি দিই।
ওইবার রেখে দিচ্ছ কেন? হয়ে যাচ্ছে ওগুলো।
না না, হ্যাঁ একটা হয়ে গেছে, আর একটা, আর কটা
এ থাক, তুলি নে, এ তুলি নে, যা
তালের ক্ষীরও হয়।
তুমি করতে জানো?
হ্যাঁ, আর গ্রামের দিকে সারা বাড়ি বাড়ি তাল, সারা বাড়ি বাড়ি, প্রতি বাড়ি বাড়ি তাল, তাল আর তাল।
তুই স্কুলে যা।
আর এই বর্ষাকালে শুধু তালের বাজার, তালের মেলা।
এ খোকা, তালের মেলায় যাবি? খোকা কোয়েলরা স্কুলে যাচ্ছে, ওইদিকে তালের মেলা মেলা হয়, মানে প্রতি বাড়ি বাড়ি তাল আর তাল, তাল বাগিচা।
নোদা পড়ছে বলো ওতে?
হ্যাঁ পড়ছে সব।
এই তো,
ফুলকুশির একটা ষোলো ফুলকুশি রে ফুলকুশি, তোর কিসের কলকাতাতে আসবে বর গুড়ুম গুড়ুম বাজবে না?
বাহ খুব সুন্দর।
এই ঝনঝনে রে ঝনঝনে, তোর কিসের ঝনঝনে,
এই তালের জন্য আমি কালকের সন্ধ্যাবেলা আমি এই তালের জন্য আমি ছুটেছি তাল নিতে, ব্যাগ হাতে করে নিয়ে।
কলকাতাতে আসবে বর গুড়ুম গুড়ুম বাজবে।
আর আমার পিসিদের বাড়ির থেকে তাল এনেছি, পিসির বাড়ি গিয়ে তা ব্যাগ হাতে করে বসে আছে পিসি ঠাকুর ঘরে, ঠাকুর ঘরের থেকে বার হলো কতক্ষণ পরে, আর আমি ততক্ষণ তাল নেওয়ার জন্য বসে আছি। মানে তাল এত প্রিয়, তাল এত প্রিয়।
বাগানে তাল বাগানে, তাল বাগানে, তাল বাগানে
আজকে তাও তুমি একটু ভিডিও করে দিচ্ছ, ওর জন্য আমার একটু কষ্ট কম হচ্ছে। আর আমি বেশিরভাগ সময় আমি একাই ক্যামেরা ধরি আর একাই ভিডিও করি, একাই কথা বলি। আর দুই এক সময় খুব কম ভুল ভবিষ্যৎ দুই এক সময় তো ঐশীর বাবা ক্যামেরা ধরে দেয়, আর বেশিরভাগ সময় আমি ক্যামেরা ধরি, আমি ভিডিও করি একা একা।
তাল
তো অনেক কিছু ভিডিওর মাধ্যমে ভুল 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 হবে, সেগুলো আপনারা মানিয়ে গুছিয়ে নিয়ে আর ভিডিওগুলো দেখবেন। আমি একা একা ক্যামেরা ধরি, সময় সময় ক্যামেরা ঢিসমিস হয়ে যায়, একা একা ক্যামেরা ধরি, একা একা কথা বলি, তো
এইবার দেওয়া আর ওরা
ও অতটা ক্যামেরা ধরে না, কারণ ও ওর কাজ নিয়েই ব্যস্ত থাকে সবসময়। এক কাজের পিছনে দুজন থাকলে ও বলে দুজন থাকলে হয় না, আর ও আসতেও পারে না সবসময়, ওই জন্য আমি একাই করি।
দেখবো না
আর আজকে ও একটু ধরে দিচ্ছে, সুবিধা হেল্প হচ্ছে আমার একটু।
কে বলছি?
আবার আইবে।
তোমার কি তাল পেঁচা কমপ্লিট হলো?
সব হয়ে গেছে, আর একটা বাকি আছে, এই একটা পিছলে হয়ে যাবে। আর এইগুলো সব হয়ে গেছে, এগুলো সব হয়ে গেছে, এগুলো সব হয়ে গেছে, আর এই একটা হলে হয়ে যাবে, কমপ্লিট হয়ে গেছে, আর এই একটা বাকি।
হুম। তুমি তো সব কাজ হচ্ছে পারছো দেখছি, তোমার কাছে তো কোনো কাজে না নেই।
না নেই কেন বলো তো? কারণ আমার একটু খাওয়ার শখ বেশি, যার জন্য কাজগুলো করা লাগে। কাজ আর কাজ টুকটাক করে যা পারি পারি। আর ওই মেন কথা খাওয়ার জন্য একটু খাওয়ার শখ বেশি, আর তার উপরে এই বর্ষাকাল খাওয়ার শখটা মানে আরও বেশি বেড়ে যায়। ওই সেই জন্য কাজ শেখাও লাগে, করাও লাগে। মানে খাওয়ার জন্য কাজ শেখা লাগছে, আর শেখা মানে শেখা আছে মানে আবার খাওয়ার জন্য আর করাও লাগছে, সব খাওয়ার জন্য। আর আমি আবার একটু খাওয়ার জন্য মানে খাবার এতটা শখ হয় যে ওই যে গত ঘামিয়ে করবো না, এটা আবার আমার মতো হয় না। মানে খাওয়ার জন্য আমি ও কাজ করতে পারি।
তো কতটা হয়েছে ও? কতটা হয়েছে?
এই যে।
ও, অনেকটা হয়েছে তো। এই তো তালের বড়া আর আছে, পায়েস হয়ে যাবে, সুন্দর হবে।
তাহলে বড়ার জন্য আমার তো ইন্টারেস্ট নেই, পায়েসের জন্য ইন্টারেস্টটা বেশি বেড়ে গেছে।
তুমি যেটা খাও আর আমি যেটা খাই।
হ্যাঁ, ওটাই ওটাই মূল কথা। শেষমেশ তাল ভেজা শেষ হয়ে গেল। আর তাল ভেজা হয়ে গেছে কিন্তু, বুঝলে তো। আর সব তালগুলো, তিনটে তাল এনেছিলাম, তো তিনটে তাল সব ভেজা হয়ে গেছে, মানে নোদা বার করা হয়ে গেছে। এবার এই নোদাগুলো আজকে আর আমি আর করবো না, কারণ আজকের রান্না বান্না আছে, আর আবার সোনামা একটু ঝামেলা করে, ওই জন্য আজকের এই সোনামাকে নিয়ে, আর এই বর্ষার সময় মাও একটু অসুস্থ, ওই জন্যই একসাথে সব কাজ আমি করতে পারি না। এই তাল নোদা করে আবার পায়েস করা, আবার বড়ি করা, আবার রান্না করা, ওই জন্য আজকের আর তালটা আমি আজকে এমনি নোদা বার করে আর গুছিয়ে রেখে দিচ্ছি। এটা আর আজকে করবো না, কালকের বড়িটা করব। আর আজকের নোদাগুলো গুছিয়ে আর আমি রেখে দেবো। আর বাইরে বর্ষাও হচ্ছে, রান্না বান্না করা লাগবে, সব রকম একটা কাজের ঝামেলা খুব। আর এইসব করতে করতে তো পর্বটা অনেকটা বড়ও হয়ে যাচ্ছে। তো তালের নোদা এই পর্যন্ত বার করে আমি শেষ করব, আর করব না। তো আজকে পর্বটা এখানেই শেষ করব। আর পর্বটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক আর বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। আর যারা আমার ভিডিও নতুন দেখছেন, প্লিজ সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে অবশ্যই থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার কালকে ভিডিওতে।